সোনা-রুপো নয়, ধনতেরসে একটা কড়ি খুলবে ভাগ্য, লক্ষ্মী আসবেন ঘরে। দেশব্যাপী দীপাবলির পাঁচ দিনের উৎসব শুরু হয় ধনতেরস দিয়ে। কার্তিক কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে পালিত হয় ধনতেরস বা ধনত্রয়োদশী। এই বছর ধনতেরস পালিত হবে আগামী শনিবার আঠেরো অক্টোবর। ধনতেরসে কেনাকাটা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে সোনা রূপো কেনার চল রয়েছে। সোনা রূপো ছাড়া বৈদ্যুতিন সামগ্রী এবং ঝাঁটাও অনেকে কিনে থাকেন ধনতেরসে। প্রচলিত বিশ্বাস, এই দিনে কেনাকাটা করলে মা লক্ষ্মী তুষ্ট হন এবং সম্পদ ও সমৃদ্ধি লাভ হয়। তবে কড়ি ব্যবহার করেও ধনতেরসে লক্ষ্মীর কৃপা লাভ করা সম্ভব। জানুন কিভাবে কড়ি দিয়ে সম্পদ লাভের উপায়। ধনতেরসে বাড়িতে তেরোটা প্রদীপ জ্বালান। সন্ধে বাড়ির তেরোটা স্থানে এই তেরোটি প্রদীপ জ্বালাতে হবে। মাঝরাতে প্রত্যেকটা প্রদীপের সামনে একটা করে কড়ি রাখুন। এর ফলে সম্পদ লাভ হবে এবং আর্থিক কষ্ট থেকে মুক্তি মিলবে বলে মনে করা হয়। দারিদ্র্য থেকে মুক্তির উপায়। ধনতেরসের সন্ধে বটগাছের শিকড় দিয়ে একটি গিঁট বাঁধুন। এর মধ্যে পাঁচটি কড়ি ও হলুদ রাখুন। নিজের মাথার চারপাশে এটি আটবার ঘুরিয়ে নিন। তারপর এই কড়ি ও কিছু টাকা কোনো দরিদ্র ব্যক্তিকে দান করে দিন। এর ফলে আপনি দারিদ্র্য থেকে মুক্তি পাবেন। আচমকা অর্থ ও সম্পত্তি লাভ হতে পারে। চাকরি ও ব্যবসায় সাফল্য লাভ। তন্ত্রশাস্ত্র অনুসারে ধনতেরসের রাতে তেরোটি ঘিয়ের প্রদীপ জ্বালানো শুভ। প্রত্যেকটি প্রদীপে একটি করে কড়ি রাখুন। এরপর প্রদীপগুলি বাড়ির উঠোনে রেখে দিন। গভীর রাতে প্রদীপ নিভে গেলে কড়িগুলো নিয়ে উঠোনের কোনো কোণে পুঁতে দিন। এর ফলে চাকরি ও ব্যবসায় সব বাধা থেকে মুক্তি পাবেন। কেরিয়ারে উন্নতি হবে এবং আর্থিকভাবেও লাভবান হবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ। ধনতেরসে লক্ষ্মী পুজো করার সময় প্রদীপে একটি কড়ি অবশ্যই রাখুন। পুজোর পরে সব নিয়ম মেনে আরতি করুন। প্রদীপ ঠান্ডা হলে কড়ি নিয়ে আলমারিতে রাখুন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হবে এবং আপনার সংসারে সম্পদ ও সমৃদ্ধির অভাব হবে না কখনো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।